Biscuit colour interior, all option auto, auto ট্রান্সমিশনের একটি গাড়ি, নতুন লেদার সিট কাভার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি নিশান সানি ইএক্স সেলুন, 2004-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন ইয়ার, 1300 সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি। আর এই গাড়িটি কিন্তু অনেক সুন্দর বটল গ্রিন কালার একটি গাড়ি, আর ফুললি তেলে চলিত একটি গাড়ি, একদম টিপটপ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। সামনের হেডলাইটগুলো কিন্তু স্টক, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট আপনারা পাবেন। আর সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো খ 12 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা গ্লাসে নিশানের অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় রয়েছে। এবং biscuit colour interior, all option auto, auto ট্রান্সমিশনে একটি গাড়ি, নতুন লেদার সিট কাভার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। পিছনে হিউজ লেগ স্পেস রয়েছে, বিস্কিট কালার ইন্টেরিয়র একদম ফ্রেশ অবস্থায় পাবেন, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে। প্রত্যেকটা গ্লাসে নিশানের স্টিকার সহকারে অরিজিনাল গ্লাসগুলো পাচ্ছেন। ব্যাক ক্যামেরার ব্যবহার করেছে। ঢাকা মেট্রো খ 12 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার। আর যেহেতু তেলের গাড়ি, ভিতরে কিন্তু হিউজ স্পেস পাবেন। সাইডে পার্টিশনগুলো দেখেন যে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু পাবেন। আর এই গাড়িটি সম্পূর্ণ রানিং অবস্থায় রয়েছে, শুধু আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, অনারশিপ ট্রান্সফার করেই কিন্তু গাড়িটি ব্যবহার করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে। বিস্কিট কালার ইন্টেরিয়রের গাড়ি, 2004-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, মানে এই গাড়িটি কিন্তু ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে বাংলাদেশে।
হচ্ছে সামনের ডোর।
হ্যাঁ, ভিতরের কন্ডিশনও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। স্টিয়ারিং হুইল কাভার, আর দেখতে পাচ্ছেন যে ড্যাশবোর্ডের কন্ডিশনও ফ্রেশ অবস্থায় আছে এবং ব্যাক ক্যামেরার কিন্তু ব্যবহার করা রয়েছে। সিলিং এর কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। এই গাড়িটির অটো গিয়ার সম্পূর্ণ অপশন কিন্তু অটো পেয়ে যাচ্ছেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। দেখা যাচ্ছে ভিতরের কালার কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল কালার ভিতরে। তো কাজে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু এগুলো কিন্তু কালার করা থাকতো। ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন এবং গাড়ির সাথে স্টক ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু এখন পর্যন্ত রয়েছে। আর যেহেতু তেলে চলা গাড়ি, খুব ভালো একটা পারফরমেন্স পাবেন। তো এই গাড়িটির মডেল ইয়ার 2004-এর এবং 2004-এই বাংলাদেশে ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে, একেবারে 0 কিলোমিটার। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। নিশান সানি ইএক্স সেলুন গাড়িটির দাম চাচ্ছি 7,30,000 টাকা। আসলে আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করা যাবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।